আজকে অঙ্ক করাবো কয় দাগ থেকে?
স্যার, এগারো দাগ থেকে।
দশ পর্যন্ত কমপ্লিট আমাদের?
স্যার।
আচ্ছা ঠিক আছে। এগারো দাগের অঙ্কটিতে আছে কি বলো দেখো, one by x plus one divided by x plus one সমান কি two divided by x minus one. সমাধান সেট নির্ণয় করতে বলছে।
জি স্যার।
আচ্ছা এগারো দাগের অঙ্কটি একটু বলো তো একজনে।
X
One divided by
x plus
one divided by x নাকি Plus
জি sir. One divided by x plus one
one divided by x plus one সমান
x plus one one two divided by
two divided by
x minus one one
x minus one. আচ্ছা ওয়ান ডিভাইডেড বাই এক্স সমান ডান পাশে আমার ছিল কি two divided by x minus one. এর কাছে যদি আমরা one divided by x plus one নিই, আচ্ছা এদিকে তাকাও সবাই, one divided by x plus one আছে কি প্লাস, যদি আমি ডান পাশে নিই তাইলে হবে কি মাইনাস।
জি স্যার। মাইনাস।
আমরা জানি কি এক পাশে প্লাস থাকলে অপর পাশে যাইয়ে সাইড চেঞ্জ হয়ে মাইনাস হবে, তাহলে minus one divided by x plus One.
জি স্যার। one.
কোনো সমস্যা আছে কারো?
না স্যার।
বা ওয়ান ডিভাইডেড বাই এক্স সমান ডান পাশে দেখো হরের লসাগু যাবে, একটা আছে এক্স মাইনাস ওয়ান আর একটা আছে এক্স প্লাস ওয়ান। আচ্ছা দুইটা যদি দুই রকমের সাইন হয় তাহলে দুইটাই লসাগু যায় না আমাদের?
জি স্যার।
আচ্ছা দুইটা যদি লসাগু যায় তাহলে প্লাসটা আমরা একটু সাজাই লিখি, প্লাসটা আগে লিখি মাইনাসটা পরে লিখবো। তাহলে x plus one into x minus one, কোনো সমস্যা আছে কারো?
না স্যার।
এখন লসাগু নেওয়ার পরে আমরা কি কাজ করি, হর দিয়ে লসাগু ভাগ করি, ভাগফল যা পাই তাই দিয়ে উপরের ডানে গুণ দিই। তাহলে এক্স মাইনাস ওয়ান দ্বারা যদি আমি x plus one into x minus one রে ভাগ করি তাহলে যেটার সাথে যেটা মেলে ওইটা কাটাকাটি যায় না? তাহলে এক্স মাইনাস ওয়ান আর এক্স মাইনাস ওয়ান কাটাকাটি যাবে, তাহলে এই জায়গা থাকবে কি এক্স প্লাস ওয়ান। ভাগ করা মানে যদি মেলে তাহলে কাটাকাটি দেওয়া, নিয়ম তো এইটাই। তাহলে এক্স প্লাস ওয়ান, এই এক্স প্লাস আবার ওয়ান দিয়ে কারে গুণ, উপরে যেটা থাকবে ওরে গুণ। তাহলে টু দিয়া যদি আমি এক্স রে গুণ করি তাহলে কি হবে, একসাথে গুণ করে দিই আমরা, টু দিয়ে এক্স রে গুণ করলে হবে টু এক্স। তারপরে টু দিয়া প্লাস ওয়ান রে যদি গুণ করি তাহলে হবে প্লাস টু, দুই অক্ষে দুই, প্লাস টু। তারপর হেডলাইনে ছিল মাইনাস, আমরা এখানে মাইনাস সাইন দেবো। তারপরে দেখো এক্স প্লাস ওয়ান দ্বারা যদি এই টোটাল দুইটা রাশিরে ভাগ করি তাহলে ভাগফল কি হবে কে বলতে পারবে? এক্স প্লাস ওয়ান দিয়া যদি আমি x plus one into x minus one রে ভাগ করি তাহলে ভাগফল কি থাকবে?
এক্স মাইনাস ওয়ান থাকবে, কারণ যেটার সাথে যেটা মেলে ওইটা কাটাকাটি যায়।
কাটাকাটি যায়।
তাহলে এক্স মাইনাস ওয়ান থাকবে। এই এক্স মাইনাস ওয়ান দিয়ে আবার গুণ হবে কারে?
ওয়ান।
উপরে ওয়ান রে। তাহলে ওয়ান দিয়ে যদি আমি এক্স রে গুণ করি তাহলে এক্স হবে, বসাইলাম এক্স।
জি স্যার।
তারপরে কি চিহ্ন?
মাইনাস।
এখানেও মাইনাস, এখানেও মাইনাস, তাহলে মাইনাসে মাইনাসে প্লাস, বসাইলাম প্লাস। ওয়ান দিয়ে যদি আমি কারে গুণ করবো এখন?
ওয়ান কে।
ওয়ান রে, তাহলে একক্ষে এক বা ওয়ান ডিভাইডেড বাই এক্স সমান, দেখো নিচে একটা কাজ করা যায়, A plus B into A minus B সমান আমাদের একটা সূত্র আছে না, A square minus B square, কি মনে পড়ছে?
এক। G sir.
A square minus B square সমান সূত্র কি? A plus B into A minus B. দেখো তো এই জায়গায় ওই সূত্রটা ভাঙ্গানো আছে কিনা, A plus B into A minus B.
জি স্যার।
তাহলে সূত্র আমরা লিখতে পারি কি, A square minus B square. আর উপরে দেখো এখানে আছে টু এক্স, এখানে আছে একটা এক্স, তাহলে দুইটা এক্স থেকে একটা এক্স বিয়োগ করলে কয়টা এক্স থাকবে?
জি স্যার।
একটা এক্স থাকবে। এই একটা এক্স এখানে বসাইলাম। এখানে আছে টু আর এখানে আছে ওয়ান, তাহলে দুই আর এক যোগ করলে কত হবে? তিন। তিন কি প্লাস হবে নাকি মাইনাস হবে? প্লাস হবে, কারণ দোনোটার সাইন প্লাসে আছে। কোনো সমস্যা?
না স্যার।
বা ওয়ান ডিভাইডেড বাই এক্স সমান, আচ্ছা এক্স এর বর্গ করলে ওই এক্স স্কোয়ারই হবে, মাইনাসের জায়গায় মাইনাস। ওয়ানের বর্গ করলে কি দুই হবে না ওয়ানই হবে? ওয়ানই হবে, কারণ ওয়ানের বর্গ যা করি না করি, ওয়ানের পাওয়ার যা থাকুক, যদি একশো থাকে তাতেও ওয়ানই হবে। ক্লিয়ার? আচ্ছা, আর উপরে ছিল কি এক্স প্লাস থ্রি, আমরা এক্স প্লাস থ্রি বসাবো। আচ্ছা, এখন কি আর গুণন করা যায়? আর গুণন মানে কোনাকুনি, একটার লব আর একটার হর, একটার হর আর একটার লব, এইভাবেই তো করি আমরা নাকি? তাহলে এক্স দিয়ে যদি আমি এক্স রে গুণ করি তাহলে কি হবে? এক্স স্কোয়ার প্লাস এক্স দ্বারা থ্রি রে গুণ করলে থ্রি এক্স, তারপরে সমান ওয়ান দ্বারা এক্স স্কোয়ার রে গুণ করলে x square, one দ্বারা মাইনাস ওয়ান রে গুণ করলে মাইনাস ওয়ান।
X square,
বা দেখো এক্স গুলো সব আমরা এক পাশে আনি নাকি, আর বাদ বাকি সব আমরা কই নেব? ডান পাশে, যেহেতু আমাদের সমাধান করতে বলছে। তাহলে X square plus three X, ডান পাশে ছিল এক্স স্কোয়ার প্লাসে, হোসেন যদি আমরা বাম পাশে আনি তাহলে কি সাইন চেঞ্জ হবে? হ্যাঁ হবে। যদি হয় তাহলে ছিল প্লাস, বাম পাশে আসলে হবে কি মাইনাস, তাহলে মাইনাস জেড স্কোয়ার সমান কি সমান কি মাইনাস ওয়ান না?
জি
মাইনাস ওয়ান। বা দেখো একই সংখ্যা, একই সংখ্যা অথচ সাইন বিপরীত, মানে একটা প্লাস একটা মাইনাস, এরকম থাকলে কি হয়?
মাইনাস।
কাটাকাটি যায় না?
জি স্যার।
তাহলে এই লাইনের ভিতরে কি ওইরকম কোনো কিছু আছে? মানে এক কোনটা আছে?
আছে sir, x square
X square, good. X square আছে একটা মাইনাস, একটা আছে প্লাস, আর কিছু কাটাকাটি যায়?
জি স্যার।
যায় না।
না স্যার।
তাহলে বাম পাশে থাকে কি থ্রি এক্স সমান মাইনাস ওয়ান, বা এক্স সমান থ্রি ছিল গুণ আকারে, এক পাশে গুণ থাকলে অপর পাশে যেয়ে ভাগ হয়, তাহলে অপর পাশে যেটা থাকবে ওইটা যাবে
থ্রি এক্স সমান মাইনাস ওয়ান। জি স্যার।
one by
উপরে, আর বাম পাশ থেকে যেটা যাবে ওইটা যাবে নিচে।
নিচে।
তাহলে minus one divided by three পেলাম আমরা কি সমাধান।
নির্ণয়
এখন আমাদের এটা কি সমাধান সেট নির্ণয় করতে বলছে, তাহলে এস সমান সেকেন্ড ব্র্যাকেট মাইনাসটা আমরা হেডলাইনে আনবো, ওয়ান বাই থ্রি লিখবো, এইটাই আমাদের অ্যান্সার।
জি স্যার। নির্ণয় অ্যান্সার।
ঠিক আছে?
জি স্যার।
কারো কোনো সমস্যা আছে অঙ্কতে?
না স্যার।
আচ্ছা, এগারো দাগ কমপ্লিট, বারো দাগ নাকি?
জি স্যার।
বারো দাগের অঙ্কটা কি আছে? বারো দাগে
M into M minus
M divided by M divided by M minus X plus N divided by N minus X সমান M plus N divided by M plus N minus
X.
X.
X. এটা করতে হবে কি সমাধান নাকি?
জি sir.
আচ্ছা ঠিক আছে, বলো অঙ্কটা বলো।
M divided by
M divided by
M minus X
M minus X হেডলাইনে plus N divided by
হেডলাইনে plus N divided by N minus X
N minus X সমান
সমান সমান M plus N.
M plus N উপরেই M plus N divided by
G sir. Divided by M plus N minus X X.
M plus N minus X, মানে এইটা তিনটে রাশি, তিনটেই পদ নাকি?
জি স্যার।
আচ্ছা, বা M divided by M minus X plus N divided by N minus X সমান, দেখো আমরা জানি কি যে এক বাবার দুইটা সন্তান থাকলে সন্তানরা যদি আলাদা হয়ে যায়, বাবা কি দোনোজনের সাথে যায় নাকি একজনের সাথে যায়?
জি স্যার। দুজনের।
দোনোজনের সাথে যায়। তাহলে নিচেরটা আমরা হর সবসময় আমরা বাবার সাথে তুলনা করি আর লবরে ছেলের সাথে। তাহলে ছেলের আছে উপরে কয়জন? সেই হিসেবে দুইজন।
জি স্যার।
তাহলে একজনটা আলাদা করব, বাবা যাবে এদের সাথে নাকি? তাহলে M plus N plus plus নাকি মাইনাস?
Minus Minus
minus x. তারপর হেডলাইনে কি চিহ্ন হবে?
Plus
sir plus.
Plus, কারণ উপরে যে দুইটার মাঝে যে চিহ্ন থাকবে ওইটাই হবে মাঝে, নাকি?
জি স্যার।
প্লাস বসালাম। তারপরে কি হবে? উপরে এন ছিল, হ্যাঁ এন, আর নিচে বসবে কি ওই একই রাশি নাকি? M plus N minus X. কারো কোনো সমস্যা আছে?
No sir.
নাই। বা দেখো আমরা এম এর কাছে এম নিয়ে যাবো আর এন এর কাছে এন, তাহলে এম এই বাম পাশে যেটা আছে ওর এই বাম পাশে রাখলাম।
জি স্যার।
তারপর দেখো এই পাশে ছিল একটা এম আছে আমাদের রাশি উপরে, তাহলে এই এমটা ছিল কি প্লাসে, যদি বাম পাশে নিয়ে আসি তাহলে হবে কি মাইনাস, তাহলে উপরে হবে এম আর নিচে হবে M plus N minus X সমান, ডান পাশে আমাদের একটা রাশি আছে না already, N divided by M plus N minus X.
জি স্যার। জি স্যার। মাইনাস। G sir.
এখন এই বাম পাশে কিন্তু আমাদের এন এর N divided by N X এর কি এন নাকি এন মাইনাস এক্স, তাহলে এইটা কিন্তু ছিল প্লাসে, যদি ডান পাশে যায় তাহলে হবে মাইনাসে, মাইনাস কি হবে N divided by N minus X.
জি স্যার। জি স্যার। মাইনাস। X.
বা এখন যদি আমরা লসাগু নিই তাহলে কি নিচের দুইটাই লসাগু যাবে নাকি যে কোনো একটা যাবে?
যে কোনো এক।
দুইটাই যাবে, কারণ দুইটা দুই রকমের সংখ্যা না।
জি স্যার।
দেখো এম মাইনাস এক্স আর একটা আছে M plus N minus X, অনেক সংখ্যা, তাহলে দুইটা দুই রকমের সংখ্যা হলে দুইটাই যাবে আমাদের।
জি স্যার।
তাহলে এম মাইনাস এক্স আর একটা কি আমাদের M plus N minus X.
এক্স। X
এখন উপরে দেখো হর দিয়ে লসাগুরে ভাগ, ভাগফল যা পাবো তাই দিয়ে লবরে গুণ, তাহলে এম মাইনাস এক্স দ্বারা যদি এই টোটাল দুইটা রাশির ভাগ করি তাহলে কোনটা থাকবে?
গুণ।
এইটা থাকবে না, এইটা এইটা কাটা যাবে যেটা যেটা মেলে, তাহলে থাকে M plus N minus X.
স্যার এম। জি স্যার। জি স্যার। X.
এই রাশি দিয়ে আবার গুণ কারে
এম রে
এম।
এম রে, তাহলে হ্যাঁ M into M plus N minus X,
স্যার আগে না ফার্স্ট ব্র্যাকেটের কাজ
X.
ঠিক আছে।
জি স্যার।
আচ্ছা তারপর আরও একটা রাশি রয়ে গেছে না, এই আগে সাইন কি মাইনাস, বসালাম মাইনাস।
জি স্যার।
এখন এই রাশি দ্বারা যদি আমি লসাগুরে ভাগ করি তাহলে আমার কি থাকবে?
M
M minus X.
M minus x থাকবে।
minus x
কারণ এম মাইনাস এক্স দ্বারা আবার গুণ কারে এম রে, তাহলে M into M minus X.
M K.
ডান পাশে তো আরও রয়ে গেছে রাশি, তাহলে ডান পাশের অংশটুকু করবো আমরা।
জি স্যার।
দেখো ডান পাশে লসাগু যায়,
জি স্যার।
এ যা কি লসাগু যায় কে বলতে পারবে?
দুই
স্যার দুইটাই।
দুইটাই যাবে। তাহলে আমাদের N minus X into M plus N minus X.
x
এখন M plus N minus X দ্বারা টোটাল রাশিরে যদি ভাগ করি তাহলে এই রাশি থাকে না, এখন এই রাশি দ্বারা আবার গুণ কারে উপরের ডারে, তাহলে উপরের অংশটা কি এন আর ইন্টু হবে কি এন মাইনাস
হুম। জি স্যার।
এক্স
এক্স, মাইনাসের জায়গায় মাইনাস।
এক্স।
এখন আবার এন মাইনাস এক্স দ্বারা যদি এই রাশির ভাগ করি তাহলে এন মাইনাস এক্স কাটাকাটি যাবে, থাকবে কি এইটা,
জি স্যার। জি স্যার।
উপরে এন ছিল নাকি,
জি sir.
Divide into M plus N minus X, বা নিচে ছিল কি আমাদের M minus X into M plus N minus X.
X
উপরে এম দ্বারা যদি আমরা গুণ করি, এম দিয়ে এম রে গুণ করলে এম স্কোয়ার, প্লাসের জায়গায় plus, M দ্বারা এন রে গুণ করলে
G sir plus
M N
M N, M দ্বারা এক্স রে গুণ করলে minus M X, এই মাইনাস বসাইলাম, এই এম দ্বারা এম রে গুণ করলে M square, M দ্বারা এক্স রে গুণ করলে আগে সাইন গুণ, দেখো এম এর সাইন মাইনাস, এক্স এর সাইনও minus, তাহলে মাইনাসে মাইনাসে plus হবে কি এম এক্স।
M N M X X M square minus plus
কারো কোনো সমস্যা আছে?
না স্যার।
সমান ডান পাশে ওইরকম গুণ করব আমরা, নিচে যা ছিল তাই N minus X into M plus N minus X. দেখো এন দিয়ে যদি আমরা এন কে গুণ করি তাহলে এন স্কোয়ার, মাইনাস এন দ্বারা জেড কে গুণ করলে তাহলে হবে মাইনাস এন এক্স নাকি হেক্স নাকি না?
স্যার এ জি স্যার। জি স্যার।
আচ্ছা, তারপরে মাইনাসের জায়গায় মাইনাস, এন দ্বারা যদি আমরা এম রে গুণ করি তাহলে M N M N, তারপর মাইনাস এন দ্বারা যদি প্লাস এন রে গুণ করি তাহলে প্লাসে মাইনাসে মাইনাস এন স্কোয়ার, কি ঠিক আছে?
মাইনাস N.
তারপরে এন দ্বারা যদি এক্স রে গুণ করি তাহলে মাইনাসে মাইনাসে প্লাস এন এন এক্স, কি ঠিক আছে?
স্যার এখানে এন এম হবে না?
N M R M N একই কথা, কিন্তু আমরা একটু সাজাই লিখছি, এম আগে নাকি এন আগে? এম আগে,
এম আগে স্যার।
এন এম এন এই তো আগে নাকি?
জি
আচ্ছা যাক, সমস্যা নেই, একটু মানে এই পাশে যেভাবে লিখছি এন এন, তুমি যেটা লেখো ইংরেজি অক্ষর পাশাপাশি রাখলেই হয়েছে, সমস্যা না, ওটা গুণ আকারে বোঝায়।
sir M আগে না
তুমি এম আর এন লেখো, এন আর এম লেখো, একই কথা।
Okay sir.
আচ্ছা দেখো তো বাম পাশে উপরে কি কাটাকাটি করা যায়?
জি স্যার।
হুম, কোনটা যায় দেখো তো, M square, এই পাশেও এম স্কোয়ার, কাটাকাটি যায়।
জি স্যার। sir M S জি স্যার। জি স্যার।
তারপর এম এক্স।
এই জায়গায় আছে এম এক্স প্লাস, এই পাশে আছে এম এক্স মাইনাস, তাহলে উপরে থাকে কি এম এন, আর নিচে থাকে M minus X into M plus N minus X সমান N minus X into M plus N minus X.
স্যার এম N জি স্যার। X X X
উপরে কাটাকাটি যায় কিছু দেখো তো, কি যায়?
জি স্যার। Sir N square
N square যায়, আর যায় এন এক্স, তাহলে থাকে minus M N.
জি স্যার। M N
দেখো উভয় পাশে আমাদের এই অঙ্কটার উভয় পাশে উপরে কিন্তু এম এন আছে, এ পাশেও কিন্তু এম এন আছে, এ পাশে M plus N minus X আছে, এ পাশেও M plus N minus X আছে। এখন যদি আমরা M divided by M plus N minus X দ্বারা উভয় পক্ষরে ভাগ করি তাহলে কিন্তু এই দুইটা অংশ কাটাকাটি যায়, কি ঠিক আছে? এরকম অঙ্ক কিন্তু আমরা পিছনে একটা করছি।
জি স্যার।
উপরে নিচে যদি দোনো পাশে এক থাকে তাহলে কাটাকাটি যায়, কি ঠিক আছে? এটারে বলে ভাগ করে দেওয়া। তাহলে উপরে থাকবে কি, কিছু না থাকলে উপরে ওয়ান, আর নিচে থাকবে এম মাইনাস এক্স।
ওয়ান।
তাহলে এই অংশ গেল কই আর এই অংশ গেল কই, মানে উভয় পক্ষ থেকে ভাগ করে দেওয়া সমান।
কাটা। জি স্যার।
তাহলে ডান পাশে কি থাকবে, minus one divided by N minus X.
X.
কারো কোনো সমস্যা?
না স্যার।
আচ্ছা এখন যদি আর গুণ করি, মানে আর গুণ বলতে কি কোনাকুনি, তাহলে মাইনাস ওয়ান দিয়ে যদি আমি এম রে গুণ করি তাহলে minus M, minus one দিয়ে যদি আমি মাইনাস এক্স রে গুণ করি তাহলে মাইনাসে মাইনাসে প্লাস x সমান ওয়ান দ্বারা এন রে গুণ করলে এন, one দ্বারা মাইনাস এক্স রে গুণ করলে মাইনাস এক্স।
স্যার কোনাকুনি গুণ। M plus plus X N
এখন আমরা জানি কি সব চলক এক পাশে আসবে নাকি, আর সংখ্যাগুলো সব আর এক পাশে যাবে।
G sir.
তাহলে বাম পাশে আমাদের একটা এক্স ছিল, এক ওই ডান পাশে কিন্তু আর একটা মাইনাস এক্স আছে, আছে না? যদি ওইটা বাম পাশে আনি তাহলে হবে কি প্লাস এক্স সমান, ডান পাশে আছে আমাদের এন, বাম পাশে ছিল মাইনাস এম, ডান পাশে গেলে হবে plus M.
Plus M
বা এখানে দুইটা এক্স যদি আমি যোগ করি তাহলে হবে টু এক্স সমান, এই জায়গায় একটু সাজাই লেখা যায়।
two X. জি স্যার।
আচ্ছা এম আমাদের সংখ্যায় আগে নাকি, ইংরেজি অক্ষরে এম আগে, তাহলে এম প্লাস এন আমরা লিখতে পারি না?
জি স্যার।
লিখলে কোনো সমস্যা হবে? কোনো সমস্যা হবে না।
না স্যার।
তাহলে এম প্লাস এন তুমি এটা লিখতে পারবা, বা এক্স সমান, দেখো টু ছিল গুণ আকারে, যদি ডান পাশে যায় তাহলে কি হবে ভাগ, তাহলে এম প্লাস এন উপরে যাবে আর নিচে যাবে টু, এইটাই তো অ্যান্সার।
এন। স্যার ভাগ আকারে। টু। জি স্যার।
তাহলে আমাদের নির্ণয় সমাধান সেট, নির্ণয় সমাধান সেট এস সমান কি হবে M plus N divided by two.
two.
এইটি শেষ। কারো কোনো সমস্যা?
না স্যার।
আচ্ছা।